এক জঙ্গলে এক নেকড়ে বাঘ ছিল। একদিন মাংস খেতে গিয়ে তার গলায় মাংসের হাড় আটকে গেল। নেকড়ে, উফ, গলায় হাড়টি ফেঁসে গেল রে, এখন কি করি? ইস, এটাকে যে কেমন করে বের করি? একা একা তো কিছুতেই বের করতে পারছি না, কারোর সাহায্য নিতে হবে। একটু খুঁজে দেখি, যদি কাউকে খুঁজে পাই তাকে বলবো বের করে দিতে। নেকড়ে জঙ্গলের মাঝের রাস্তা দিয়ে চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর নেকড়ে একটা ছোট্ট খরগোশের দেখা পেল। সে খরগোশকে বলল, ভাই, একটু সাহায্য করবে? আসলে আমার গলায় একটা হাড় আটকে গিয়েছে, কিছুতেই বের হচ্ছে না, একটু বের করে দাও না ভাই। তখন খরগোশ বলল, আমি আর তোমাকে সাহায্য করব? ভুলে গিয়েছ সেদিন তুমি আমাকে মারতে চেয়েছিলে? তোমাকে কোনো বিশ্বাস নেই, এটাও তোমার কোনো বাহানা হবে। না বাবা না, আমি তোমাকে কোনো সাহায্য করব না। নেকড়ে সেখান থেকে চলে গেল। কিছু দূর যাবার পর নেকড়ের সঙ্গে এক বাঁদরের দেখা হলো। তখন নেকড়ে বাঁদরকে ডেকে বলল, ও বাঁদর ভাই, আমার একটু সাহায্য প্রয়োজন, তুমি তো আমার পুরনো বন্ধু। তো বন্ধু, আমার গলায় একটা হাড় আটকে গিয়েছে, তোমার তো লম্বা হাত, একটু বের করে দাও না ভাই। তখন বাঁদর বিরক্ত হয়ে বলল, খাওয়ার সময় যত ঝামেলা, দেখতে পাচ্ছ না কলা খাচ্ছি? যাও তো বাপু এখান থেকে। নেকড়ে মনের দুঃখে হাঁটা শুরু করলো আর মনে মনে ভাবলো, এবার যারই দেখা পাবো তাকে রাজি করিয়েই ছাড়ব।
হাঁটতে হাঁটতে নেকড়ে নদীর তীরে এসে পৌঁছলো। সেখানে একটি বক মাছ ধরছিল। তার লম্বা ঠোঁট দেখে নেকড়ে ভীষণ খুশি হয়ে গেল। মনে মনে বলতে লাগলো, এতক্ষণে আসল লোকের দেখা পেয়েছি। বকের তো লম্বা ঠোঁট, এর খুব সহজেই আমার গলা থেকে হাড় বের করে আনতে পারবে। একে যে করেই হোক রাজি করাতেই হবে। এই ভেবে নেকড়ে বকের কাছে গিয়ে বলল, কি সুন্দর দিন না আজকে! জানো ভাই, এই নদীতে না অনেক মাছ আছে। তুমি একা পরিশ্রম করছো, তুমি চাইলে আমি তোমাকে মাছ ধরে দিতে সাহায্য করতে পারি। বক বলল, তুমি আমাকে সাহায্য করবে? নেকড়েরা ভীষণ চালাক হয়, বিনা কারণে তুমি আমাকে সাহায্য করতে চাইছো? এর পেছনে নিশ্চয়ই কোনো মতলব আছে। নেকড়ে বলল, না না ভাই, তুমি আমাকে ভুল বুঝছো। আমি সত্যিই তোমাকে সাহায্য করতে চাই। কিন্তু একটা সমস্যা আছে যে ভাই, আসলে আমার গলায় একটা হাড় আটকে গিয়েছে। বক বলল, ও এইটুকু ব্যাপার? এ তো কোনো ব্যাপারই না, আমার কাছে আমি এক্ষুনি বের করে দিচ্ছি। বক তার লম্বা ঠোঁট নেকড়ের গলার ভিতর ঢুকিয়ে গলা থেকে মাংসের হাড় বের করে আনলো। তারপর বক নেকড়েকে বলল, চলো এখন দুজনে মিলে মাছ খুঁজি। নেকড়ে বলল, মাছ? আরে বোকা বক, আমার গলায় মুখ ঢুকিয়ে হাড় বের করে আনলি, তুই যে এখনো বেঁচে আছিস এটাই অনেক। তোকে যে মেরে ফেলিনি এটা তোর ভাগ্য।
এখন এখান থেকে পালিয়ে যা, না হলে আজ তোকে আর বাড়ি ফিরতে হবে না। বক ভয় পেয়ে সেখান থেকে উড়ে চলে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম, দুষ্টু লোকের মিষ্টি কথায় কখনো ভুলতে নেই।